দর্শক বন্ধুরা, আমরা দেখি কাকা কি পারবে জোড়া গোলকিপারের বাধা পাড়ি দিয়ে গোল করে বিজয়ী হতে। দেখা যাবে, গোলকিপারের বাধায় কিন্তু বল আটকে গেছে। মেস কাকা, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন কাকা। আমাদের এই প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে, গোলকিপার কিন্তু বলটাকে আটকে দিয়েছে। মেস, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। জোড়া গোলকিপারের বাধা পাড়ি দিয়ে গোল করতে হবে, কিন্তু গোলকিপার কিন্তু বল আটকে দিয়েছে। ভাই মেস, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। দেখা যাবে, মেস ভাই, দুজন গোলকিপার মিলে আপনার সাথে কি কাজটা ঠিক হলো? গোলটা হতে দিল না। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। প্রথম প্রতিযোগীর জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। খুবই সুন্দর শট করেছিল, কিন্তু কাঠের গোলকিপারের গায়ে বল লেগে বল চলে গেছে বাইরে। মেস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। দেখি কাকা পারে কিনা বল শট করে ঘুরন্ত দুই মানুষের বাধা পাড়ি দিয়ে গোল করে বিজয়ী হতে যাবে। মেস কাকা, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, ফুটবল শট করে ঘুরন্ত দুই মানুষের বাধা পাড়ি দিয়ে গোল করতে পারলে কিন্তু ভাই হয়ে যাবে বিজয়ী। মেস ভাই, বলটা গোলবারের উপর দিয়ে বেরিয়ে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে শট করেছে। সাবাস, ঘুরন্ত দুই মানুষের বাধা পাড়ি দিয়ে কিন্তু ভাই গোল করেছে। গোল করে দেখেন কি আনন্দ করছে। ভাই আপনি বিজয়ী হয়েছেন, একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই প্যাকেট সেমাই, এক কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে ফুটবল শট করে জোড়া গোলকিপারের বাধা পাড়ি দিয়ে গোল করে হয়ে গেছে বিজয়ী। ভাই জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। ভাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতে কেমন লাগছে? খুব ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন আপনি, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস, যেমন বলেছিল গোল করতে পারবো, ঠিক গোল করে দেখিয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা, একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। কেমন লাগছে আপনার? ভালো লাগছে? এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন কাকা। পঁয়তাল্লিশ বছরেও যে গোল করা যায় সেটাই বুঝিয়ে দিবেন। সাবাস কাকা কিন্তু পঁয়তাল্লিশ বছরে এসেও গোল করেছে, বলেছিল পারবো, গোল করেও দেখিয়ে দিয়েছে। কাকা আপনি বিজয়ী হয়েছেন, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি পোলাও চাল, দশ কেজি আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে কাকা, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার হাতেও সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। কাকা কি পারবে জোড়া গোলকিপারের বাধা পাড়ি দিয়ে গোল করতে? মিস। কাকা চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন কাকা। দেখি আমাদের এই ভাই কি পারবে গোল করতে? মিস। গোলবারে লেগে বল বাহিরে চলে গেছে। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই তো খুবই সুন্দর করে বলেছে শিওর গোল করবে। দেখি সত্যি সত্যি জোড়া গোলকিপারের বাধা পাড়ি দিয়ে গোল করতে পারে কিনা। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। মিস। ভাই গোলবারের সাথে তো বল দেখাই করে নাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চলে আসেন পুরস্কারের টেবিলে, এক সাইডে দাঁড়াবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে গোলবারের বাহিরে দিয়ে বল চলে গেছে। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। দেখা যাবে। মিস। ভাই আপনি বলেছিলেন ফুটবল শট করার অভ্যাস আছে, আমি দেখলাম অভ্যাসই নাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন কাকা, সুন্দর করে টার্গেট করে মারবেন। মারেন দেখি কাকা। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে দাঁড়াবেন। দেখা যাবে। সাবাস ভাই, ভাইকে দেখেই আমি বুঝেছিলাম আপনি গোল করতে পারবেন। আপনি বিজয়ী হয়েছেন ভাই, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দেন ভাই। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
ভাইও কিন্তু খুবই সুন্দর শট করে গোল করেছে, আর আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাই জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখি মারেন সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস, ভাই কিন্তু জোড়া গোলকিপার বাধাকে ফাঁকি দিয়ে গোল করেছে, আর আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এই যে ভাই এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। ভাই গোল করেছেন, আবার ফ্যানও জিতেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে আগে টার্গেট করবেন, তারপরে ফুটবল শট করবেন। গোলকিপার কিন্তু রয়েছে দুইজন, দেখা যাবে। সাবাস, দুইজনের বাধাকেই ফাঁকি দিয়ে ভাই গোল করেছে। আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি, কি রয়েছে ভাই?
Pressure cooker.
Pressure cooker. ভাই সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন। দেখি দেখা যাবে। ভাই গোলকিপার কিন্তু আপনার গোল আটকে দিয়েছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন ভাই। ভাই সুন্দর করে টার্গেট করে মারবেন, জোড়া গোলকিপারের বাধা পাড়ি দিয়ে গোল করতে হবে। মিস, গোলকিপার আপনার বল ঠেকিয়ে দিয়েছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। মিস, কাঠের গোলকিপার কিন্তু বল থামিয়ে দিয়েছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, চেষ্টা করবেন দুইজন গোল গোলকিপারকে ফাঁকি দিয়ে গোল করতে। আরে ভাই গোলকিপার তো বল ঠেকিয়ে দিয়েছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দেখা যাবে। সাবাস, কাকাও কিন্তু গোল করে দেখিয়ে দিয়েছে। আমরা অপেক্ষায় ছিলাম কাকা, আপনি বিজয় হয়েছেন। একটি টোকেন উঠাবেন। দেখি কাকা যেই দিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে তিন প্যাকেট সেমাই, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল।
কাকাও কিন্তু জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। কাকা, পুরস্কার জিতে আপনার কেমন লাগছে?
খুব খুশি লাগছে, আরো ভালো লাগে।
আর গোল দিয়ে কেমন লাগছিল? আরো ভালো লাগছিল। এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি টার্গেট করে। সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে শট করে গোল করে দিয়েছে, আর ভাইও হয়েছে বিজয়ী। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দেন ভাই, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাই কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই পুরস্কার জিততে পেরেছে। দেখেন দর্শক বন্ধুরা, ফ্যান জিতে নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন। কাকা ঘুরন্ত দুই মানুষের বাধা পাড়ি দিয়ে গোল করতে হবে, টার্গেট করে মারেন। হ্যাঁ, কাকা কিন্তু বারবার আক্রমণ করছে, শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না, কাকা গোল করতে পারেনি। মেস, কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন। খুবই সুন্দরভাবে বল বসিয়ে নিয়েছে ভাই, এখন কিন্তু শট করবে। দেখা যাক গোলকিপার কি পারবে আক্রমণ থামাতে। আক্রমণ করছে বারবার, শেষ রক্ষা হলো না, শেষ পর্যন্ত মেস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। ভাই তোমার খেলা দেখে কিন্তু সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে গোল করতে হবে। মেস, চলে আসো ভাই পুরস্কারের টেবিলে, তোমার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবে। দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে ফুটবল শট করে গোল করতে। মেস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনিও এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে শট করবেন। জোড়া গোলকিপার রয়েছে কিন্তু, কাঠের গোলকিপার হলেও আপনার বল আটকিয়ে দিয়েছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে মিস, গোলবারের উপর দিয়ে বল বেরিয়ে গেছে। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি, দেখা যাবে। সাবাস, ভাই কিন্তু জোড়া গোলকিপারের বাধাকে ফাঁকি দিয়ে গোল করেছে। আমি আগেই বলেছিলাম, ভাইকে দেখেই মনে হয়েছিল পারবে। ভাইও বিজয়ী হয়েছে। একটি টোকেন উঠাবেন ভাই। এবারে দেখি ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। ভাই কেমন লাগছে অনেকগুলো পুরস্কার জিতে?
অনেক ভালো ভাই, ঈদ মুবারক।
অনেক ভালো। ঈদ মুবারক। দেখা যাবে ভাইও কিন্তু খুবই সুন্দর শট করে গোল করে দিয়েছে। জোড়া গোলকিপারের বাধাকে ফাঁকি দিয়ে গোল করেছে ভাই। আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই, এই যে এইদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলে জিতেছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কেমন লাগছে?
ভালো ভালো।
সামনের দিকে চলে যাবেন।
দেখা যাবে মিস, গোলবারের এক পাশ দিয়ে চলে গেছে কাকার বলটাও মিস। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।